বিসমিল্লাহির রহমানির রাহিম। তো আজকের কাজ হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই ঘন জঙ্গলটা, সেটা সার্ভে করতে আসছি। এখানে মূলত বিভিন্ন ধরনের <clears throat> বসত বাড়ি আছে, সেগুলো আমরা কাউন্ট করতে আসছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এ দেখছেন খুব ঢালু একটা রাস্তা। আমরা সেই নিচ থেকে দেখ, একটু যদি জুম করে দেখাই, দেখেন কত নিচ থেকে আমরা উপরে উঠছি। এখানে দেখ দেখেন পাহাড়ে ওঠার পরে যে আমাদের টোটাল স্টেশন মেশিন, আর এই যে দেখেন ভিউটা, আরও পাহাড় আছে উপরে। এই পাশে দেখেন আমাদের অনেক ভাই, তিনি একটা পেরেক গাড়তেছেন। মূলত এই পেরেকটা গাড়া হচ্ছে আমাদের একটা স্টেশন রেখে যাওয়ার জন্য। এটাকে বলি আমরা এমএসটি, মানে কি, মানে মাদার স্টেশন। এটা আসলে ভবিষ্যতে যদি আমরা আসি তো এই স্টেশন ধরে, এই সূত্র ধরে আমরা এখানে কাজ করতে পারবো আবার। এই জন্য মূলত এই স্টেশনগুলো রেখে যাওয়া হয় পরবর্তী কাজের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এক পাহাড়, উপরে আরও টিলা আছে। এই দুই পাহাড়ের মাঝখানে, এই প্রকৃতির মাঝখানে আমরা একটা আমাদের বেঞ্চমার্ক রেখে গেলাম, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকের আমাদের স্টেশন রাখার,
অল্প একটু কথা, মানে মানে তুমি
এটাকে সার্ভে করতে আসছি আমরা। তো আমাদের সাথে আছেন আমাদের সফর সঙ্গী, বলতে পারেন যে সার্ভের সফর সঙ্গী ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইবনে আয়াত অনিক ভাই। ভাই, আজকের বিষয়ে যদি কিছু বলতেন ভাই।
আজকে খুব একটা গভীর জায়গায় আসছি। এখানে খুবই স্ট্রাগল আর কি, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই জঙ্গলে সাপ থাকে, ব্যাঙ থাকে, এগুলো উপেক্ষা করেই মানে ভয়কে জয় করে আমরা আর কি এক প্রকার কাজ করা লাগতেছে। মানে বলতে পারেন যে একটা অ্যাডভেঞ্চার আছে কাজের মাঝে, এই আর কি, ভালোই লাগতেছে।
আচ্ছা অনিক ভাই, আপনি কি ইতিমধ্যে এর এরকম কাজ করেছেন এরকম জঙ্গলের মধ্যে?
হ্যাঁ, আমার বেশ কয়টা অভিজ্ঞতা আছে এরকম কাজ করার, অনেকগুলাই। এগুলা নিয়ে আমরা একদিন ডিটেলসে আলাপ আলোচনা করব। তো বিয়ানীবাজারে কিছু পাহাড় আছে, হবিগঞ্জের রশিদপুর আছে, যেগুলা এরকম স্ট্রাগল আর কি।
আচ্ছা, আপনার এই জঙ্গলের মধ্যে কাজ করতে কেমন লাগে আর কি, এই সার্ভে জিনিসটা কেমন লাগতেছে, আজকের অনুভূতি যদি একটু প্রকাশ করতেন।
ভালোই মোটামুটি, আফটার অল মানে আপনি যদি প্রকৃতির মাঝে একটু ছায়া জিরিয়ে নিতে পারেন, এটা মানে ক্লান্তি দেহ নিয়ে, এটা মানে বিশেষ পাওয়া আর কি। মানে এই ঝাড় জঙ্গল গাছপালার নিচে আর কিছু তেজপাতার গাছও আছে, যেগুলোর গন্ধ আর কি ভাসে আসে।
তো এই হলো আজকের আমাদের কাজের সাইটটা আপনাদের দেখাইলাম। দেখতে পাচ্ছেন অনেক রোদ, তার মধ্যে একটু হালকা বাতাস, তার মধ্যে একটু গাছের ছায়া, এই মিলে পাখির কিচিমিচি আওয়াজ, যদিও আপনাদের শোনাতে পারতেছি না। এই নিয়ে আমাদের এই টোটাল স্টেশন, এই নিয়ে আজকের আমাদের সাইট। তো এরকম ভিডিও যদি আরও পেতে চান আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।